উপজেলার নরিনা ইউনিয়নে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকেলে শাহজাদপুর উপজেলা কৃষক দলের উদ্যোগে নরিনা ইউনিয়নের কৃষকদের নিয়ে নরিনা হাই স্কুল মাঠে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষকদের পরিচয় পর্ব তুলে ধরার মাধ্যমে এ কৃষক সমাবেশ শুরু হয়। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক কৃষকদের নিয়ে অতীতের উন্নয়ন এবং আওয়ামী লীগের সময় কৃষকদের অবনতির কথা তুলে ধরেন শাহজাদপুর উপজেলা বিএনপির কৃষক দলের সভাপতি আবু বক্কর রঞ্জু। আরো উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক মতিউর রহমান, জেলা বিএনপির সদস্য হান্নান ঠান্ডু, শাহজাদপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সামাদি ইসলাম ভাগা, যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন, সাংগঠনিক সম্পাদক জেনারেল হোসেন, প্রচার সম্পাদক জুয়েল সহ নরিনা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও কৃষকেরা। এ সময় বক্তারা কৃষকদের নিয়ে ভবিষ্যতে কি কি কাজ করলে প্রান্তিক কৃষকেরা বেশি বেশি লাভবান হবে তা জানার চেষ্টা করেন উপজেলা বিএনপি কৃষক দলের নেতৃবৃন্দরা।
কি করলে কৃষি উৎপাদনে উন্নয়ন সাধন করা যায় সেই লক্ষ্যে আপনারা সুন্দরভাবে কথা বলবেন, আমাদের প্রশ্ন করতে পারেন।
সম্পূর্ণ বিনামূল্যে কৃষি ঋণ দিতে হবে।
আর কি করলে ভালো হবে সেই কথাগুলো আপনাদের কাছ থেকে জেনে আমরা লিপিবদ্ধ করব এবং আমাদের কেন্দ্রে সেই আপনাদের কথাগুলো তুলে ধরব, যাতে করে আপনাদের ওই সমস্ত কথা আমাদের নেতারা শোনেন, শ্রবণ করেন এবং ব্যবস্থা গ্রহণে আগ্রহী হন।
আমাদের আবাদ করার জন্য সর্বপ্রথম বিদ্যুতের দাম, বীজের দাম, সার, কীটনাশক এগুলোর দাম কমাতে হবে। তাহলে আমরা ভালো আবাদ ফলাতে পারবো, দেশের চাহিদা মেটাতে পারবো।